মঞ্চ থেকে অনেকবার দাবি শুনেছেন, পাহাড় হাসছে, জঙ্গল হাসছে, আবার জঙ্গল গ্রেফতারও হচ্ছে। আর এই জঙ্গলকে তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর কুখ্যাত দুষ্কৃতী। এর আগে খুনের মামলায় জেল খেটেছে, আর এবার 2023-এর অস্ত্র উদ্ধার, বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধারের ঘটনায় কাটোয়ার তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর জঙ্গল শেখকে রায়গঞ্জ থেকে গ্রেফতার করেছে পুলিশ। জালে জঙ্গল, দেখুন। ফের গ্রেফতার জঙ্গল শেখ, এক সময়ের কাটোয়ার ত্রাস। প্রাক্তন তৃণমূল কাউন্সিলর জঙ্গল শেখকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার জেলার রায়গঞ্জের রুদ্রাক্ষণ গ্রাম থেকে তাকে আটক করা হয়, পরে গ্রেফতার। 2023 সালে কাটোয়ায় অস্ত্র উদ্ধারের মামলা। এই মামলায় মূল চক্রী হিসেবে ওঠে জঙ্গলের নাম। সম্প্রতি তার ছেলে সাদ্দাম শেখকে গ্রেফতার করে পুলিশ। তখন থেকেই গা ঢাকা দিয়েছিল জঙ্গল, এবার জালে।
কি কেস আছে, কি না আছে, কি জন্যে জামিনে ছিল, আবার কি জন্যে ধরলো, এটা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের বিষয়, এটা ওনারাই বলতে পারবেন, ওনাদের বিষয়।
জুলাই মাসে বিস্ফোরণে কেঁপে ওঠে কাটোয়ার রাজুয়া গ্রাম, মৃত্যু হয় একজনের। ওই ঘটনায় নাম জড়ায় জঙ্গলের, কারণ রাজুয়া এলাকার পাশেই রয়েছে অজয় নদীর বালি খাদান। সূত্রের খবর, এই বালিঘাটগুলি একসময় চালাতো কাটোয়ার 13 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর জঙ্গল শেখ। খুনের মামলায় গ্রেফতার হয় সে। দীর্ঘদিন জেল খাটে। জেল থেকে মুক্তি পাওয়ার পর বালিঘাটগুলির পুরনো রাজত্ব ফিরে পেতেই কি মরিয়া হয়ে পড়েছিল জঙ্গল শেখ, সেই প্রশ্নটা ওঠে। এও অভিযোগ ওঠে, বালি খাদান দখল করতেই বহিরাগতদের এনে বোমা বাঁধার কাজ করাচ্ছিল জঙ্গল শেখ। এহেন জঙ্গল অস্ত্র ও বোমা পাচারের মামলায় ফের আইনের জালে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।